তারিখ হচ্ছে তেরো তারিখ দুই হাজার ছাব্বিশ। সো আজকের রেটটি কত স্বর্ণের দাম সেটা আপনাদেরকে জানাবো। তবে ইতিমধ্যে স্বর্ণের দাম ছাব্বিশ সালে সর্বোচ্চ রেকর্ড কিন্তু আজকের রেটটি স্বর্ণের দাম চার হাজার পাঁচশো পঁচাশি ডলার, যেটা সর্বোচ্চ। আর গাইস, আপনারা অনেকেই লেবানন প্রবাসীরা বসেছিলেন যে স্বর্ণের গহনা কিনবেন, তো আপনাদের জন্য আসলে আজকের এই বার্তাটি, যারা যারা অপেক্ষা করে বসেছিলেন যে একটু স্বর্ণের দামটি কমলে যে স্বর্ণের দামটি কিনবেন, তবে যেহেতু ইতিমধ্যে প্রচুর বেড়েছে, এটাই কিন্তু সর্বোচ্চ রেকর্ড স্বর্ণের বাজারের। আজকের তারিখটি হচ্ছে তেরো তারিখ, মনে রাখবেন। আর আজকের ভিডিওটি আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকের ভিডিওতে আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করে থাকেন যে স্বর্ণের দাম কমবে কিনা বা সামনে কমবে কিনা, সে সকল প্রশ্নের উত্তর খোঁজা দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য। কারণ আপনারা অনেকে দীর্ঘ দীর্ঘদিন ধরে আমাকে কমেন্ট করে আসছিলেন যে ভাই স্বর্ণের দামটি কবে নাগাদ কমতে পারে। এটি বলতে গেলে স্বর্ণের বাজারটা পুরাটাই নিয়ন্ত্রণ করে ইউরোপীয় ইউনিয়ন। আসলে এটা আমরাও নিজেরাও জানি না যে স্বর্ণের দামটি কবে নাগাদ কমতে পারে। তবে ইতিমধ্যে কিন্তু সর্বোচ্চ রেকর্ড করে ফেলেছে চার হাজার পাঁচশো পঁচাশি ডলার। এটা কিন্তু বিগত যত রেকর্ড ছিল সব রেকর্ড ভেঙে ফেললো। এখন আমি আপনাদেরকে যদি যে চার হাজার পাঁচশো পঁচাশি ডলার, এটা হচ্ছে একত্রিশ গ্রাম দশ পয়েন্টের বারের যে বারগুলো আছে টোয়েন্টি ফোর কে গোল্ডের সেই বারগুলো। তো আমাদের লেবানন প্রবাসীরা অনেকেই ধৈর্য ধরে বসেছিলেন ভাই স্বর্ণের দামটি কমলে আমরা আসলে স্বর্ণের গহনা কেনাকাটা করব। তবে হ্যাঁ, যখনই দাম কমবে আমি অবশ্যই আপনাদের জন্য আপডেট নিয়ে আসবো এবং কি ভিডিওর মাধ্যমে বার্তা দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে স্বর্ণের দামটি এখন কিছুটা কমছে। তবে আপনারা একটু অপেক্ষা করেন, যখনই দাম কমবে আমি সাথে সাথে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি আজকের রেটটিতে বাইশ ক্যারেট অথবা চব্বিশ ক্যারেট, তার পাশাপাশি একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান, কত টাকা গুনতে হবে মেকিং চার্জ ছাড়া এবং মেকিং চার্জ সহ, সেটাই কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। সো গাইস, প্রথমে আমি আপনাদেরকে জানাবো যে চব্বিশ ক্যারেটের অনেকে বারগুলো নেন বিদেশ থেকে, তো অনেকে বারগুলো কেনাকাটা করেন টাকা জমানোর জন্য, সেগুলো যদি নিতে চান আজকের রেটটি হচ্ছে একশো আটচল্লিশ ডলার হলে আপনারা কিন্তু কিনতে পারবেন। এগুলো হচ্ছে ইউজ ডলার। আর আজকের রেটটি হচ্ছে একশো ডলার সমান বা এক ডলার সমান আসে বাংলার রেটে, বাংলা টাকায় আসে প্রায় একশো বারো টাকা সামথিং, কারণ ডলারের রেট অনেক সময়তে ওঠানামা করে। তবে আজকের ভিডিওটি অনেক বড় হবে, তার পাশাপাশি কিন্তু ভিডিওটি পুরোটাই যদি আপনারা দেখেন তাহলে আসলে মূল তথ্যটি জানতে পারবেন। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে আজকের রেটটি। আর যদি আপনারা একুশ ক্যারেট অথবা বাইশ ক্যারেটের এক গ্রাম গহনা কিনতে যান, সেই ক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে আজকের রেটটি একশো ছত্রিশ ডলার পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। এটা কিন্তু আমি আসলে শেয়ার বাজারে যে রেটটি আছে আমি সেই রেটটি ধরে দিচ্ছি। আর এখন যদি আবার যখন আপনারা একুশ বাইশ ক্যারেটের গহনাগুলো কিনতে যাবেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটি মেকিং চার্জ, ইনলোডিং ট্যাক্স এগুলো কিন্তু পে করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা কিনতে পারবেন একশো ছাপ্পান্ন থেকে পঞ্চান্ন ডলার পার গ্রামের ভেতরে কিন্তু বাইশ ক্যারেটের গহনা কিনতে পারবেন। আমি এখানে দেখেন সর্বোচ্চ যেই মেকিং চার্জের গহনাগুলো আছে সেই গহনাগুলোই আমি আপনাদেরকে ধরে দিচ্ছি। এই রেটের ভেতরে আপনারা যেখান থেকে কিনেন না কেন কিনতে পারবেন। বাট তারপরও আমি বলবো যে আমাদের লেবানন প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা একটু ধৈর্য ধরেন, যখনই দা রেটটি একটু কমবে আমরা কিন্তু সাথে সাথে আপনাদের জন্য আপডেটটি নিয়ে আসবো। যখনই কমবে আমরা চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক তথ্য এবং সঠিক রেটটি দেওয়ারই চেষ্টা করি সব সময়তেই। আর যখন আপনারা একুশ ক্যারেটের গহনা কিনতে যাবেন, টোয়েন্টি ওয়ান কে গোল্ডের গহনা কিনতে যাবেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে গণতে হবে একশো উনত্রিশ ডলার গ্রাম। এটা হচ্ছে গাইস শেয়ার বাজারে যে রেটটি আছে আসলে ওই রেটটিতে যখন আপনারা গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু এই রেটটিতে কিনতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদেরকে একটি মেকিং চার্জ চার্জ করা হবে, মেকিং চার্জ, ইনলোডিং ট্যাক্স এ মিলিয়ে আপনারা কিনতে পারবেন একশো ছিচল্লিশ থেকে সাত একশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ ডলার পার গ্রামের ভেতরে কিন্তু আপনারা একুশ ক্যারেটের মেকিং চার্জ সহ গহনাগুলো কিনতে পারবেন। গাইস এখন আমি আসলে আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই দেব। সেগুলো হচ্ছে আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান কমেন্টের মাধ্যমে যে ভাই কবে নাগাদ এই স্বর্ণের দামটি কমতে পারে। দেখেন গাইস, আসলে এই স্বর্ণের বাজারটা পুরোটাই নিয়ন্ত্রণ করে ইউরোপীয় ইউনিয়ন, যেহেতু আসলে তারাই জানে যে কখন কমবে কখন বাড়বে, এগুলো আসলে আমাদের হাতে নিয়ন্ত্রণ থাকে না। তবে হ্যাঁ, একটু ধৈর্য ধরেন আমাদের লেবানন প্রবাসীরা, যখনই দাম কমবে আমি সাথে সাথে আপনাদের জন্য আপডেট নিয়ে আসবো। যখন যে রেটটি থাকে আমরা চেষ্টা করব আপনাদেরকে আপডেট জানানোর জন্য। তবে একটু ধৈর্য ধরেন, আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। দাম যখন কমবে আমরা সাথে সাথে ভিডিও নিয়ে আসব। আর যে সকল লেবানন প্রবাসীরা আমাদের কাছ থেকে এসে গহনা কিনেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আমার পক্ষ থেকে রইল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আশা আশা করি সবাই ভিডিওটি শেয়ার করবেন, কারণ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিলে অনেকে হয়তো বা এই সঠিক তথ্যটি পেয়ে অনেকে উপকৃত হবেন। সো ভালো থাকবেন।